আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাক বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু কিন্তু যার গর্ব থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ তক চুল রং নিয়ে লম্বা না বেটে ফুটফুতে না টানা টানা যার মাথার বাইরেটা নিয়েই সকলের ভাবনা মাথার ভিতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকেই শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে খুন পেয়েছে ইচ্ছে করছে না ক্লান্ত লাগছে সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে হয়েছে পুতুল, পুতুলের আদল পাবার জন্য সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি যে গত কোন শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলিন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টি তম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী একাদশীর দিন অবুজ দশমীর বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ ঠুবড়ে পড়েছি সুতিকাগারে ঝোলে পুড়ে মরেছি সতীদাহে আমি বুঝতে পারিনি আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি ফদ্য হয়েছে আমি বুঝতে পারিনি যে বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষশাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায় চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল নারীদের গিন্দিরা সফল স্বামীদের গিন্দিরা শিক্ষার যে উজ্জ্বলতা পাই বেনারসি শাড়ির ফুলকি বুদ্ধির যে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারী কিনা পান না আমি সেই মেয়েটি জানেন আমিই সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পরে ভুল পুনরূপী ভুল করে চলেছি অন্ধকারের দিনে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিকে হেঁটে যেতে চাই যেতে চাই দুঃখের দিকে আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয় সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে সেই সেই সব পুরুষ শ্রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে আমাকে এক জন্মে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম সুকার্জিত সাকান্নের জন্য ফেলে যাচ্ছি কীতদাসের চর্বচস্য জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য অমৃতের জন্য ঐশ্বর্য আমার হাতে জ্বলছে দিশারিদের শিক্ষার মহান আগুন আমি সেই মেয়েটি আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন আমাকে চিনুন আমাকে চিনুন